হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো চলো বন্ধুরা, আজকে আমরা কিছু বর্ণ সম্পর্কে আলোচনা করব। প্রথমে আমরা জানি বাংলা বর্ণমালা হলো পঞ্চাশটি, তার মধ্যে স্বরবর্ণ হলো এগারোটি, ব্যঞ্জন বর্ণ হলো উনচল্লিশটি, পূর্ণমাত্রার বর্ণ হলো বত্রিশটি, অর্ধমাত্রার বর্ণ হলো আটটি, আর মাত্রাবিহীন বর্ণ হলো দশটি। তো চলো বন্ধুরা, আজকে আমি স্বরবর্ণ লিখে দেখাবো। তাহলে চলো আর দেরি না করে আমরা স্বরবর্ণ লিখি। তো স্বরবর্ণ প্রথমে আমরা লিখব অ। স্বর অ হলো পূর্ণমাত্রার বর্ণ। আমি মাত্রা দিয়ে নিয়েছি, তারপর মাত্রার নিচ থেকে আমি লিখব ত। তারপর এটা এটা বন্ধুরা দেখো, এটা যেন পুরা লাইন দিকে না আসে, এটা একটু টানের এই এই মার্জিন থেকে একটু উপরে থাকবে ত। এখন আমি দেখো এখান থেকে আমি এটার এই প্যাড থেকে উপরে অংশটা স্ট্রেট টান দিয়ে লিখবো আমি স্বর অ। দেখো বন্ধুরা, আমি আবার লিখছি, প্রথমে মাত্রা, তারপর ত, তারপর এখানে এই প্যাড থেকে উপরে এই টান, লম্বা একটা টান হয়ে গেল স্বর অ। এখন বন্ধুরা দেখো আমি লিখব স্বর আ। প্রথমে মাত্রা, তার মাত্রার নিচ থেকে এভাবে ত, তারপর এটার এই প্যাড থেকে লম্বা একটা টান, তারপর এখান থেকে এভাবে একটা আর আর একটা টান দিয়ে লম্বা একটা টান হয়ে গেল স্বর আ। এখন বন্ধুরা দেখো আমি আবার লিখছি স্বর আ, লম্বা টান, তারপর মাত্রার নিচ থেকে তো, তারপর এটার প্যাড থেকে স্ট্রেট টান, তারপর এখানে বাঁকা একটা অংশ, তারপর লম্বা একটা টান হয়ে গেল স্বর আ। এখন বন্ধুরা দেখো আমি রস্বই লিখব। রস্বই লিখতো, রস্বই কিন্তু পূর্ণমাত্রার বর্ণ। দেখো বন্ধুরা, প্রথমে আমি মাত্রা দিয়ে নিয়েছি, তার মাত্রার নিচ থেকে একটু গোল এইভাবে, তারপর এখান থেকে হরে অংশ, তারপর শেষ থেকে শুরুর দিকে উড়ন চিহ্নটা হবে। দেখো বন্ধুরা, আমি আবার লিখছি, প্রথমে মাত্রা, তার মাত্রার এই নিচ থেকে এইভাবে, তারপর তোমরা তোমাদেরকে দেখানোর জন্য আমি কলমটা উঠিয়ে ফেলেছি, কিন্তু তোমরা কলম না উঠিয়ে লেখার প্র্যাকটিস করবে। তারপর এখান থেকে হরে অংশ, তারপর শেষ থেকে উড়ন চিহ্নটা প্রথম দিকে শেষ হবে। দেখো বন্ধুরা, আমি কত সুন্দরভাবে রস্বই লিখতে পেরেছি। দেখো এটা হ্রস্বই। তারপর দেখো বন্ধুরা, আমি দীর্ঘই লিখব। দীর্ঘ পূর্ণমাত্রার বর্ণ। এখন দীর্ঘই লিখতে প্রথমে তোমাকে কি করতে হবে, এই প্রথমে এভাবে একটা গোল দিয়ে নিতে হবে, তারপর এখান থেকে এই বাঁকা একটা অংশ, তারপর এটা এখান থেকে দর মতো একটা অংশ জুড়ে দিলেই হয়ে যাবে দীর্ঘই। তারপর এটা মাঝখান থেকে উড়ন চিহ্নটা শুরুর দিকে শেষ হবে। দেখো বন্ধুরা, আমি আবার দীর্ঘই লিখছি। প্রথমে আমি গোল এই চিহ্ন, তারপর এখান থেকে স্ট্রেট একটা টান, তারপর এখান থেকে দর মতো একটা অংশ, তারপর এটা মাঝখান থেকে উড়ন চিহ্নটা শুরুর দিকে শেষ হবে। দেখো বন্ধুরা, আমি কত সুন্দরভাবে আমি দীর্ঘই লিখতে পেরেছি। এখন বন্ধুরা দেখো, আমি হ্রস্বই লিখেছি, দীর্ঘই লিখেছি। এখন আমি হ্রস্ব উ লিখব। তো হ্রস্ব উ লিখতে প্রথমে হ্রস্ব কিন্তু পূর্ণমাত্রার বর্ণ, প্রথমে মাত্রা দিয়ে নিচ্ছি, তারপর মাত্রার এই মাঝখান থেকে স্ট্রেট একটা লম্বা টান, তারপর এখান থেকে এভাবে একটু স্ট্রেট একটা বাঁকা টান, তারপর এখান থেকে এইভাবে এইভাবে, তারপর এখানে যে কোনা ওঠায় যে অংশটা আছে এখান থেকে উড়ন চিহ্নটা শুরুর দিকে শেষ হবে। দেখো বন্ধুরা, আমি আবার হ্রস্ব লিখছি। প্রথমে মাত্রা দিয়ে নিয়েছি, মাত্রার এই নিচ থেকে এভাবে এই অংশ একটা বাঁকা একটা অংশ, তারপর এখান থেকে এই, তারপর এখানে কোনা ওটা থেকে এখানে শুরুর দিকে শেষ। দেখো বন্ধুরা, আমি কত সুন্দরভাবে হ্রস্ব উ লিখে ফেলেছি। তো বন্ধুরা চলো, আমরা যদি হ্রস্বই লিখতে পারি, দীর্ঘই আমরা অনায়াসে লিখতে পারবো। শুধু একটা কাজ এখানে করতে হবে, সেটা হলো পুরোপুরি হ্রস্ব উর মতো তোমাকে প্রথমে লম্বা স্ট্রেট একটা টান দিতে হবে, তারপর এখান থেকে প্রথমে মাত্রা দিবা, তারপর একটা স্ট্রেট টান, তারপর এখানে একটু বাঁকা অংশ, তারপর এখান থেকে এই অংশ, তারপর এখানে যে একটা ফাঁকা অংশ আছে একটা এই ভিতর থেকে ফাঁকা অংশটা দিয়ে তারপর এখানে কোনা ওটা থেকে উড়ন চিহ্নটা প্রথম দিকে শেষ হয়ে গেল দীর্ঘই। আবার দেখো বন্ধুরা, আমি প্রথমে মাত্রা দিয়ে নিব, তার মাত্রার এই মাঝখান থেকে স্ট্রেট একটা টান, তারপর এখান থেকে একটা কোনা উঠে এইভাবে এইভাবে, এইভাবে, তারপর এখান থেকে উড়ন চিহ্নটা শুরুর দিকে শেষ, তারপর এখান থেকে বাঁকা অংশটা এভাবে। দেখো বন্ধুরা, আমি কত সুন্দরভাবে দীর্ঘই লিখে ফেলেছি। এখন বন্ধুরা অনেকেই এভাবে লেখে। দেখো প্রথমে আমি এই এই তারপর এই তারপর এই, তারপর অনেকেই এভাবে ফাঁকা অংশটা এভাবে দেয়, কিন্তু লেখার সুবিধার জন্য বা লেখাটা দেখতে যাতে সুন্দর হয়, টানটাও যাতে সুন্দরভাবে আসে, সেই জন্য আমি এভাবে এভাবে লিখি। তো বন্ধুরা তোমরা দুইভাবেই ট্রাই করবে, যেভাবে তোমাদের সহজ মনে হবে সেভাবেই তোমরা লিখবে। ঠিক আছে বন্ধুরা, তাহলে চলো বন্ধুরা, আমি এখন রস্যও লিখেছি, দীর্ঘও লিখেছি, এখন আমি লিখব রি। তো রি লিখতে গেলে প্রথমে বন্ধুরা তোমাকে কি করতে হবে, দেখো এভাবে একটা গোল চিহ্ন এই, তারপর এখান থেকে স্ট্রেট একটা বাঁকা টান, তারপর এখান থেকে আমি লিখব ব, তারপর দেখবে বন্ধুরা এই গোল অংশ থেকে এই টানটা যেন সমান থাকে বা সমান্তরাল থাকে, তারপর এখান থেকে হর মতো কনসেপ্ট, তারপর লম্বা একটা টান, তারপর এখান থেকে বাঁকা একটা অংশ দিয়ে উপরে উঠিয়ে দিবে, তারপর অর্ধমাত্রা। রি কিন্তু অর্ধমাত্রার বর্ণ বন্ধুরা। তারপর দেখো বন্ধুরা আমি আবার লিখছি, প্রথমে আমি এই যে দেখো এই, তারপর দেখো এখান থেকে একটু বাঁকা অংশ দিয়ে তারপর উপরে, তারপর অর্ধমাত্রা। দেখো বন্ধুরা আমি কত সুন্দরভাবে রি লিখেছি। এখন বন্ধুরা আমি লিখব এ। এ লিখতে বন্ধুরা তোমরা কি করবে, প্রথমে একটু গোল দিয়ে এই ছেড়ে দিলে, তারপর এখানে একটা লম্বা একটা টান, তারপর এখানে টানের এই অংশ থেকে একটু উপরে থেকে এই, তারপর বন্ধুরা দেখো আবার আমি লিখছি প্রথমে এই, তারপর এখানে এই, তারপর এখান থেকে এখান থেকে এই অংশটা। দেখো বন্ধুরা আমি কত সুন্দরভাবে এ লিখেছি। এখন বন্ধুরা এ যদি তুমি লিখতে পারো, ওই তুমি অনায়াসে লিখতে পারবা। দেখো বন্ধুরা এই এই তারপর এই, তারপর বন্ধুরা ওই চিহ্নটা এখান থেকে। অনেকে বন্ধুরা দেখো এভাবে লেখে, কিন্তু আমি এভাবে লিখতে আমাকে আমার কমফোর্টেবল লাগে, এই জন্য আমি এভাবে উড়ন চিহ্নটা দেই। কিন্তু অনেকেই হয়তো এভাবে দাও, এই লেখলা, তারপর এইভাবে, তারপর এখান থেকে, তারপর এই কিন্তু বন্ধুরা দুটাই ঠিক আছে, তোমাদের যেভাবে ভালো লাগে সেভাবে উড়ন চিহ্নটা দিতে পারো। তারপর বন্ধুরা দেখো আমি উ লিখবো। তাহলে বন্ধুরা চলো আমি উ লিখি। প্রথমে উ লিখতে গেলে তোমাকে কি করতে হবে, এইভাবে এই দেখো বন্ধুরা। তারপর প্রথম অংশটা একটু গোল বেশি বড় হবে, পরেরটা একটু ছোট। তারপর এখান থেকে তুমি তো হয়ে গেল উ। দেখো বন্ধুরা আমি আবার লিখছি এই, তারপর এখান থেকে উ। দেখো বন্ধুরা আমার দুটা কোনা ওঠা কি সমান, দেখো সমান। তারপর বন্ধুরা আমি ও লিখব। প্রথমে উ যেভাবে লিখেছি সেভাবেই, তারপর উড়ন চিহ্নটা এই উ। তারপর বন্ধুরা দেখো আমি আবার লিখছি এই। তাহলে চলো বন্ধুরা আজকে আমি তোমাদেরকে স্বরবর্ণ লিখে দেখিয়েছি। তো বন্ধুরা আর দেরি না করে তোমরা বাসায় বেশি বেশি লেখা প্র্যাকটিস করো। সঠিক বর্ণ কিভাবে লিখবে তার জন্য তোমরা প্রতিদিন বর্ণ লিখে প্র্যাকটিস করো, বেশি বেশি প্র্যাকটিস করো আর সুন্দর সুন্দর বর্ণ লিখে ফেলো। পরবর্তী ক্লাস দেখতে চাইলে ফেসবুক কানিজ ফাতিমা মামের ক্লাসরুম তোমরা জয়েন করে ফেলো আর সুন্দর সুন্দর ভিডিও দেখতে থাকো আর সুন্দর সুন্দর হাতের লেখা শিখে ফেলো। পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ রইল। এই তোমাদের ক্লাস আজকে এ পর্যন্তই। আমাদের ক্লাসটি যদি ভালো লেগে থাকে তাহলে বেশি বেশি লেখা প্র্যাকটিস করো আমার মতো। আর এ পর্যন্ত সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।